আসসালামু আলাইকুম viewers, D J I Osmo Pocket three creator combo আমার হাত কেটে যাচ্ছে এখনো।
ভাই এটা তো পকেট থ্রি না, এটা তো জাদুর বাক্স।
জাদুর বাক্স, জাদুর বাক্স, জি জি জাদুর বাক্স,
হ্যাঁ, এটা জাদুর বাক্স, এটাকে আমি নাম দিয়েছি জাদুর বাক্স। কারণ আপনার মনে করেন যে ব্লগিং বলেন, ফেসবুক রিলস বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, টোটাল যেই বর্তমান সময়ে যে ব্লগিং জগতে যতগুলা ক্যামেরা আছে এর মধ্যে এক একটা এক এক ধরনের বিশেষত্ব, কিন্তু এটা জাদুর বাক্স।
জি জি ব্লগিং জগতে, জি জি। স্যাররা অনেক
সবগুলাকে মিলে করলে এটা জাদুর বাক্স, আসলেই জাদুর বাক্স।
স্যাররা মার্কেট মার্কেট অনেক ঘুরছেন, তারপরে দাম যাচাই টাচাই করে আমাদের,
হ্যাঁ, মার্কেটে আমি কয়েকটা দোকানে গেছি, সব মিলে আমি এখান থেকে আরো প্রোডাক্ট নিছি, আপনাদের এখান থেকে আরো দুই তিনটা প্রোডাক্ট নিছি আমি, বাট আমি একটা ভালো সার্ভিস পেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে, সেজন্য আপনার এখানে আসছি আমি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ,
আসার পরে আরো তিনটা দোকানে গেছি, দেখি যে কি অবস্থা মার্কেটের পরিস্থিতি।
জি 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 জি
তো সব মিলিয়ে আপনার কথা ভালো লাগছে, অ্যাকচুয়ালি সত্যি কথা আপনার কথা অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ,
লাগার পরে চিন্তা করলাম না ভাইয়ের এখান থেকে নেই, তো সব মিলিয়ে নিয়ে নিলাম, জাদুর বাক্সকে নিয়ে নিলাম।
thank you, অসংখ্য ধন্যবাদ।
এখন ভাই এটাকে আনবক্সিং শুরু করছে। এখন যেটা করতেছে সেটা হলো, উনি আমাকে একটা জিনিস গিফট করলো, সেটা হলো এটার উপরে একটি স্ক্রিন প্রোটেক্টর আছে, একটা three D screen protector. Screen প্রোটেক্টরটা set করতেছে ভাইয়া, ফিনিশিংটা যে ভালো আসে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব। ব্যাস ঠিক আছে স্যার। সো এই সে ব্লগিং ক্যামেরা এখন আমরা অন করব।
একটা জাদুর বাক্স
বর্তমান প্রজন্মের জনপ্রিয় vlogging camera D J I Osmo Pocket three creator combo.
আসলে দেখার মতো একটা।
এর অ্যাক্টিভেশনটা আমি অন করে দিচ্ছি, ফাইভ সেকেন্ডস চলে আসবে এখনই। এই যে, জি স্যার আপনি দেখুন,
আমি আসলে এই ক্যামেরাটার সিঙ্গেল যেই প্যাকেজ আছে সেটাও আমি দেখছি, কিন্তু সিঙ্গেল প্যাকেজে আসলে প্রাইস একটু কম, কিন্তু সিঙ্গেল প্যাকেজের প্রাইস কম হলেও আর ক্রিয়েটর কম্বো যেটা ওটার প্রাইসটা একটু বেশি, কিন্তু সব মিলিয়ে ডিজেআইয়ের অরিজিনাল যে প্রোডাক্টগুলা এটার সাথে পাওয়া যায় সেটা অ্যাকচুয়ালি যদি আমি আলাদা আলাদা কিনি সেই ফ্যাসিলিটি আমি পাবো না। এবং ওইটার সাথে এত ম্যাচিং এবং একটা সুন্দর ব্যাগ আছে, এটার সাথে সবচেয়ে ভালো লাগে হলো এটার মধ্যে একটা ইয়ে আছে, আপনার একটা মাইক্রোফোন আছে, এইটা অসাম জিনিস, এটা অসাম জিনিস।
মাইক্রোফোন এটা অন করে অন করার সঙ্গে সঙ্গে কানেক্ট হয়ে যাবে, অসাম জিনিস
তো সেজন্য এইটা আমি যদি এক্সট্রা কিনি, এক্সট্রা কিনলে আমি কিনতে পারি, কিন্তু সব মিলিয়ে তখন আমার প্রাইস আরও অনেক বেশি পড়ে, হ্যাসেল হয়।
বেশি বেড়ে যাবে।
বাট এখানে ক্রিয়েটর কম্বোর সাথে যেই আইটেমগুলো আছে এই আইটেমগুলো সব মিলিয়ে স্মার্ট একটা প্যাকেজ, সেজন্য আমার এটা নেওয়া।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
ওকে।
সেট আপ করবো। আসসালামু আলাইকুম সবাই।